ব্যাগপত্র গুটিয়ে নিয়ে এখন আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাড়ি। একটা যদি উদ্দেশ্য পায় বাড়ি যাওয়ার, সেই উদ্দেশ্যটা কি হাতছাড়া করে? মামামের ষোলো মাসের একটা ভ্যাকসিন বাকি ছিল, তো সেই ভ্যাকসিনটা প্রথমে আমরা ভেবেছিলাম বর্ধমান থেকেই নিয়ে নেব, কিন্তু এই উদ্দেশ্যে তো একবার বাড়ি আসা যাবে, তো সেটাকে কি হাতছাড়া করা যায়? যত ভালো জায়গায় যত রাজ অট্টালিকাতেই থাকি না কেন, বাড়ির মানুষগুলো যেরকম মায়ার বাঁধনে জড়িয়ে আছে, ঠিক সেরকমই বাড়ির সমস্ত কিছু, আমার ঘর, আমার অলি গলি, আমার সেই পুরনো জায়গা যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, সেই সেই জায়গাগুলো মনের মণিকোঠায় ঠিক যত্ন সহকারেই রাখা আছে। তাই আমরা চলে এসেছিলাম মাম্মামের ভ্যাকসিন নেওয়াতে বাড়ি। বাড়িতে স্বাস্থ্যকেন্দ্রে ওকে ভ্যাকসিনটা দিয়ে নিয়ে এসেছি। আর এই যে তার পরের দিন সকালবেলা আমার বাবার বাড়িতে আসার প্রথম দিন, তো ঠাম্মা সমস্ত কিছু চপের অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে আর আমায় ডাকছে যে চল চপগুলো ভেজে নিবি। আর আমারও না চপ ভাজতে খুব ভালো লাগে। আর আগেতে বিয়ের আগে কিন্তু আমি কোনো কাজই পারতাম না। তো ঠাম্মা প্রথম প্রথম ভয় পেয়েই বলছিল যে তুই কি তেলে ছাড়তে পারবি যদি ছিটকে যায়, কিন্তু আমি এখন সব শিখে গেছি। ঠাম্মাকে আমি সেটাই বললাম যে ঠাম্মা তুমি দেখো এখন আমি সব শিখে গেছি। তো এই যে চপ ভাজছি দেখো সকাল সকাল। আর আমরা এলেই ঠাম্মা তো চপ করে, কারণ আমি, আমার হাজব্যান্ড, আমাদের বাড়ির সবাই আমরা ভীষণই চপ খেতে ভালোবাসি। আর ঠাম্মা না চপের মশলাটা ভীষণ সুন্দর মাখায়, তো যেখানেই চপ খাই না কেন ঠাম্মার হাতের চপটা ভীষণ মিস করি। তো দেখো এখন চপগুলো ভাজা হচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে। আর আজকে কিন্তু আমাদের উনুনের আঁচে রান্না হচ্ছে, এখানে রান্না করলে কিন্তু টেস্ট আরও ভালো হয়। আর জালটা যেহেতু খুব ভালো পায়,
তো রান্নাবান্নাগুলো খুব কুইকও হয়ে যায় আর ভীষণ ভালো হয়। তো এই যে দেখো চপ ভাজা এখন আমার অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই গরম গরম চপ খেতে যে কি ভালো লাগে, কিন্তু যে চপ ভাজে তার তো আর খাওয়া হয় না, অন্যান্য সবাইরা পায়। তো যে চপ ভাজে সে তো আর পাবে না। আর অনেকগুলো পাঁপড়ও ভাজা হয়েছিল। তো আজকে ব্রেকফাস্টে আমরা চপ ভাজা পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খাবো। চপ ভাজা পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর স্নান করেই গেছিলাম চপ ভাজতে। আমি রেডিও হতে পারিনি, ঠাম্মা যেই ডেকেছে সেই চলে গেছি চপ ভাজতে। তো এই যে আমার ঘরে এখন চলে এসেছি আর একটু রেডি হয়ে নিচ্ছি। এই যে এই ঘরটা, এই আয়নাটা, এই আয়নাটায় ছোট্ট থেকে নিজেকে দেখে দেখে বড় হয়েছি, তাই এই আয়নাটা আমার কাছে অনেক প্রিয়। মায়ের বিয়ের এই আয়নাটা কিন্তু তিন দিকে খুব সুন্দর ফোল্ডিং সিস্টেম, তাই অনেকগুলো দেখা যায়। যদি এগুলোকে একটু পার্ট করে ভাঁজ করা যায় না, তাহলে অনেকগুলো নিজেকে দেখা যায়। তো আমার এই আয়নাটা খুবই প্রিয়, খুবই ভালোবাসার। তো এই যে দেখো, আর এটাই হচ্ছে আমার বেডরুম। সেই ছোট্ট থেকে এই বেডরুমেই বড় হয়েছি, তাই যেখানে যত ভালো জায়গায় থাকি না কেন এই বেডরুমটা আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে ভালো লাগে। এখানেই যত আনন্দ, যত সুখ, সব কিছু আমার এখানেই আছে। তো এই যে রেডি হয়ে নিয়েছি। আর তোমরা আমার যারা আগের ব্লগ দেখেছো তারা অবশ্যই দেখেছো এই বেডরুমটা আমার বেডরুম। তোমাদের সাথে তো অনেকবারই শেয়ার করেছি এই বেডরুমে মাম্মামকে ছোট্ট থেকে বড় করা।
আর এই যে এখন রেডি হয়ে নিয়েছি, একটু সিঁদুর পরে নিলাম। আর আমি জানো তো এর আগে না লিকুইড সিঁদুরগুলো নিয়ে আসতাম, তো মা বলেছিল যে বিয়ের পর বাবার বাড়ি এলে সিঁদুর আনতে নেই, আমাদের বাড়ির ডাস্ট সিঁদুরই পরবি। তো এই যে ডাস্ট সিঁদুর পরে নিয়েছি। তবে ডাস্ট সিঁদুর পরলে কিন্তু বেশ সিঁথিটা বেশি সুন্দর টকটকে দেখতে লাগে, বেশ ভালো লাগে, বেশ নতুন নতুন লাগে, নতুন বউ নতুন বউ। আর লিকুইড সিঁদুরটা পরলে কিন্তু এতটা টকটকে লাগে না। তো আজকে দেখো সুন্দরভাবে তৈরি হয়ে নিয়েছি। আর মা এই বাস্কেটটা আমার মামামের জিনিসপত্র রাখার জন্য সবসময় ফাঁকা করে রাখে। আর মামামের সব পারণগুলো বালিশগুলো মা রোদে দিয়েছিল, তো এই জিনিসগুলো এই তাকের মধ্যে ভাঁজ করে মা রেখে দিয়েছিল। আর এখন আমি সেই সমস্ত জিনিসগুলো বাস্কেটের মধ্যে ভরে রাখছি। মাত্র দুদিন থাকবো, কিন্তু সেটার মধ্যেও তো সমস্ত কিছু জিনিসগুলো জিনিসের জায়গায় রাখতে হবে। আর এই বাস্কেটের মধ্যে মামামের পারণ আর মামামের যে জামাগুলো ওকে পরাবো সেই জামাগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিলাম, তাহলে সমস্ত কিছু হাতের কাছেই থাকলো আমার। তো চলো ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিই। তোমরা যদি আমার বাবার বাড়ির হোম ট্যুর দেখতে চাও অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানিও, তাহলে কিন্তু এরপরে আমি তোমাদের সাথে আমার বাবার বাড়ির হোম ট্যুরটা শেয়ার করব। আমাদের কিন্তু অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, তো তোমরা যদি একটু সাপোর্ট করো, একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, তাহলে তো আমার নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে আর ইচ্ছে করে যে যত কষ্টই হোক ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো এই যে দেখো এই বেডশিটটা এখন বিছিয়ে নিচ্ছি বিছানায়। আর মামাম এখন আছে ওর দাদানের কাছে, মানে আমার বাবার কাছে। আর মামাম তো এখানে আসার পর, মানে আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়ি আসার পরও যে এত আনন্দ করে, আমার আর কোনো খোঁজই পড়ে না। শুধু খাওয়ানোর সময় কোনো রকম জোর করে নিয়ে আসি ওর প্রিয়জনদের থেকে, তারপর খাইয়ে দিই আর তারপর ও আবার চলে যায়। মানে আমার কাছে তো থাকেই না এখানে। এখানে দুদিন থাকার পর আবার আমার শ্বশুর বাড়িতে গিয়েও দু তিন দিন থাকবো। সামনেই বিপত্তারিণী পুজো আছে, তো সাত দিনে ছুটি নিয়েই এসেছিলাম যে যাচ্ছি যখন সাত দিন থাকবো। আসলে মামাম না এখানে থাকতে ভীষণ ভালোবাসে, ওখানে যেহেতু শুধু আমাকে ওর বাবাকে একা একা পায়, তাই ও সবার সঙ্গে থাকতে ভীষণ পছন্দ করে। আর ওকে যখন নিয়ে আসি তখন সাত দিন দশ দিন থেকে তারপরেই যায়, যাতে করে ও একটু আনন্দ পায় আর ওরও একটু চেঞ্জ হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেডশিটটা আমার গোছানো হয়ে গেছে। আর এখন আমি আমার ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই যে এই ড্রেসিং টেবিলটাকে ছোটোতে ভীষণ ভালোভাবে গুছিয়ে রাখতাম যেন ফুলদানি টুলদানি দিয়ে, তবে আমার বুনি হওয়ার পর সেই ফুলদানিগুলোকে যে কোথায় কি করে দিয়েছে তার কোনো অস্তিত্ব নেই। বেডটাকে কত সুন্দর দেখতে লাগছে দেখো। এই বেডটাকে বেডশিটটাকে সুন্দর করে টেনে টেনে পেতে দিয়েছি। আর এই যে আমার ড্রেসিং টেবিলটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি।
আর এরপর আবার ডাক পড়েছে আমায় রান্না করতে। সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে যা যা আজকে হবে। আর এই যে আমি পটল চিংড়িটা ভীষণ ভালো বানাই বলে বাবা বলেছে পটল চিংড়িটা যেন পিউ বানায়। আমাকেও বাবা চিংড়ি মাছ এনেই বলে গেল যে পটল চিংড়িটা তুই বানাবি। এর আগে বাবা একবার ফ্ল্যাটে গেছিলো, তখন বাবাকে পটল চিংড়ি বানিয়ে খাইয়েছিলাম আর সেটা নাকি বাবার ভীষণ ভালো লেগেছিলো। তো ওই কারণে দেখো পটল চিংড়ি বানানোর জন্য চিংড়ি মাছ সব নিয়ে এসছে।
আর আমাকে বলছে পটল চিংড়িটা তুই বানাবি। তো আগে থেকে ভেজে রাখা পটল আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। আর মশলার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, একটু বেশি করে পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ি, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, নুন, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই যে সব কিছু এবার দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো কুচো চিংড়ি এনেছে, এই চিংড়িগুলো দিয়ে আরও বেশি টেস্ট হয়। আমাদের বর্ধমানে তো মাঝে মাঝেই কুচো চিংড়ি পাই না, একটু বাজারের মানে মাছের বাজারে না গেলে তো পাই না। আমাদের সামনাসামনি যে বাজারগুলো থাকে সেখানে ওই বড় বড় যে চিংড়িগুলো পাওয়া যায় সেইগুলো নিয়ে এসেই করি। অত টাইম থাকে না যে মাছের বাজারের ভিতরে গিয়ে চিংড়ি মাছ নিয়ে আসবো। আর এই কুচো চিংড়ি দিয়ে পটল চিংড়ি বানালে যা দুর্দান্ত টেস্ট হয় সে আর কি বলবো। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা এখন প্রায় আমার কমপ্লিটের দিকে, সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু জলটা অনেকটা মরে এসেছে আর খুব সুন্দরভাবে সমস্ত কিছু সিদ্ধও হয়ে গেছে আর পটল চিংড়িটা আমার রেডিও হয়ে গেছে। তো চলো আজকে বাড়িতে কি কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে হয়েছে সাদা ভাত, আর এখানে হয়েছে ঢ্যাঁড়স দিয়ে হাঁসের ডিমের ঝোল, এটাও কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে আমার। আর এখানে আমি তো বানিয়েছি পটল চিংড়ি, সেটা তো তোমরা দেখলেই। তো দেখো কালারটা কীরকম এসছে, দুর্দান্ত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, গোটা ঘর পুরো মোহো মোহো করছে এই পটল চিংড়ির সেন্টে। তো এই পটল চিংড়ি বানানো হয়েছে, আর এখানে চারাপোনা মাছের ঝাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর বিকেলবেলায় হঠাৎ করে দেখি ভীষণ জোরে ঝড় এসছে, আর এত ঝড় দেখে যে কী আনন্দ হচ্ছে। মা ওদিকে জল ভরতে লেগে গেছে, কারণ কারেন্ট থাকবে না, আর কারেন্ট না থাকলে তো আর জলই পাওয়া যাবে না। আর যদি বেশি জোরে ঝড় হয় তাহলে এখন বহুক্ষণ পর কারেন্ট আসবে।
এই যে দেখো মেঘের অবস্থা, বর্ধমানে যখন এরকম ঝড় ওঠে এতটা কিন্তু উপভোগ করতে পারি না, আর এখানে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে এই ঝড়টাকে অনুভব করছি। তো এই যে তারপরে বিকেলবেলা গরম গরম চা চলে এসেছে, আর সঙ্গে এসেছে পাঁপড় ভাজা। বাইরে এত সুন্দর ঝড় বৃষ্টি হচ্ছে, আর মুড়ি মাখা হবে না তা তো হয় না। আর আজকে আমি মুড়িটাকে না স্পেশালভাবে বানিয়েছি, মানে কড়াইয়ের মধ্যে হালকা তেল আর গোটা জিরে দিয়ে সমস্ত কিছু একসাথে দিয়ে আমের আচার দিয়ে মুড়িটাকে গরম গরম, মানে ঘটি গরমটা ঠিক যেরকম হয় সেরকম আজকে মুড়ি গরম বানিয়েছি। আর এই যে দেখো রাত্রে আমাদের আইটেম হয়েছে কষা কষা চিকেন আর সাদা ভাত। চলো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তাড়াতাড়ি খেয়ে নিই। আর আজকে আমাদের সারাদিনের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমার বাবার বাড়ির ফুল ব্লগগুলো তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানিও। তোমরা একটা কমেন্ট করলে কিন্তু তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে আমার অনেকটা ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো। Good night.